হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাই যারা যারা আমাকে এপিসোডগুলোতে কমেন্ট করছো, আমার কিন্তু খুব ভালো লাগছে কমেন্টগুলো পড়তে। আরও অনেক অনেক বেশি উৎসাহ পাচ্ছি ভিডিও দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ। আর তাহলে আজকের রান্নাটা দেখো আমি শুরু করছি। আজকে আমি বানাবো একটু অন্য ধরনের রেসিপি। এটা হলো মিষ্টি নিমকি। মিষ্টি গজা তোমরা খেয়েছো, এটা কিন্তু মিষ্টি নিমকি। পুজো আসছে, তো দুর্গা পুজো আসার আগে 15 দিন আগে থেকে কিন্তু আমার বাড়িতে একটা নিমকি, গজা, নাড়ু এই সমস্ত বানানোর একটা রেওয়াজ রয়েছে। তো ভাবলাম যে এই নিমকি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়। তাই জন্য প্রথমে কিন্তু আমি চিনি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিয়েছিলাম। এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর হাফ কাপ জল নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ফুটিয়ে ঘন একটা সিরাপ বানিয়ে নিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি একটা বোলে নিয়ে নিয়েছি 1 কাপ মতো ময়দা। তাতে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ ঘি। ঘি দিয়ে কিন্তু এই ময়দাটা মেখে নিতে হবে। দিয়ে দেব অল্প নুন আর সামান্য চিনি। ময়দাটা খুব ভালো করে মেখে এটা কিন্তু আধা ঘন্টা রেখে দিতে হবে। বাড়িতে বানানো নিমকি গজা খেতে তোমরাও নিশ্চয়ই খুব ভালোবাসো। আমাকে কমেন্ট করে জানিও তোমরা কারা কারা ভালোবাসো। দেখো এইভাবে মেখে নিয়েছি। এটাকে কিন্তু আমি একটা স্ট্যান্ডিং টাইম দেব, আধ ঘন্টা আমি রেখে দেবো একদম ঢাকা চাপা দিয়ে। আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলের, যারা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো, আমাদের পাশে থেকো। এরপরে দেখো আমরা এটাকে আরেকবার ভালো করে মেখে তারপরে কিন্তু রুটির মতন বড় করে বেলে নেব। বেশ বড় করে একটা লেচি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে সুন্দর করে বেলে নেব গোল করে। তারপর এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব নিমকির আকারে বা বরফির আকারে। দেখতে থাকো তোমরা আমি কিভাবে বানাচ্ছি।
নোনতা স্বাদের নিমকি যেটা হয় সেটা তো তোমরা খেয়েছো, জানো, কিন্তু এরকম মিষ্টি স্বাদের নিমকি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমি এখানে 1 কাপ মাপের ময়দাতে করেছি। এটা কিন্তু তোমরা যারা করবে, যারা বেশি করবে, এই মাপটাকে ঠিক রাখলে কিন্তু কোয়ান্টিটি বেশি দিলেও কোনো অসুবিধা হবে না। এখানে 1 কাপ ময়দাতে আমি 3 চামচ মতো ঘি দিয়েছি, সেখানে আরও বেশি করলে তোমরা এই ময়ানটা কিন্তু ঠিক করে না দিলে পরে নিমকি কিছুতেই মুচমুচে হবে না। তো এইভাবে বেলে নিয়ে তারপরে নিমকির আকারে কেটে নিয়ে সেটাকে আমি কিন্তু তেলে ভাজবো।
দেখো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে তেল থেকে তুলে নিয়েছি। এবার এই যে চিনির সিরাপটা বানিয়ে নিয়েছিলাম, এটা ঠান্ডা হয়ে গিয়ে এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটা কিন্তু ভালো করে দেখে নাও তোমরা, নিমকিগুলোকে কিন্তু এই সিরাপের সঙ্গে খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এমনিভাবে ওরকমভাবে চিনির সিরাপের মধ্যে শুধু দিয়ে দিলে কিন্তু চলবে না, তাহলে প্রত্যেকটা নিমকির গায়ে কিন্তু এটা লাগবে না। এইভাবে চামচের সাহায্যে এইভাবে কিন্তু মাখিয়ে দিতে হবে, ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে ভীষণ মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে আমাকে জানিও কমেন্ট করে। তো আজকের মতো টাটা।